গতকালকে উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে F seven fighter jet crash হওয়ার পরে আবারও আটঘাট বেঁধে মাঠে নেমেছে আওয়ামী লীগের গুজব সেল, আমরা যেটাকে গুজব লীগ বলে চিনি। এই গুজব লীগ সর্বপ্রথম গুজব ছড়ানো শুরু করেছে সামন্তলাল সেনকে নিয়ে। সামন্তলাল সেন বার্ন ইনস্টিটিউটের অত্যন্ত বিচক্ষণশীল একজন ডাক্তার, যিনি শেখ হাসিনার সর্বশেষ শাসনামলে শেখ হাসিনার স্বাস্থ্যমন্ত্রী হয়েছিলেন। জুলাই গণঅভ্যুত্থানের সময় ছাত্রদেরকে যে চিকিৎসা দিতে বাধা প্রদান করা হয়েছে, বিভিন্ন হাসপাতালগুলোতে চাপ প্রয়োগ করা হয়েছে, সেটার মাস্টারমাইন্ড এই সামন্তলাল সেন। এই সামন্তলাল সেনের কারণেই অনেকে ময়নাতদন্ত ছাড়া তাদের সন্তানের লাশ দাফন করেছেন। এই সামন্তলাল সেন এমন একটা মাস্টারমাইন্ড যিনি ছাত্রদের লাশ গুমের পিছনে জড়িত ছিলেন। তার পরিকল্পনা ছিল লাশ গুম করে নিহতের সংখ্যা কমিয়ে দেখানো। সেই সামন্তলাল সেন তার অপকর্মের জন্য নিজে থেকে আত্মগোপনে চলে গেছেন, অথচ আওয়ামী লীগের গুজব সেল গুজব ছড়াচ্ছে। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রব্বানী নিজে গুজব ছড়াচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার নাকি তাকে জেলে আটকে রেখেছে। প্রথম কথা হচ্ছে সামন্তলাল সেন জেলে আটকা নয়, তিনি নিজে থেকে আত্মগোপনে রয়েছেন তার অপরাধের জন্য। দ্বিতীয় কথা হচ্ছে সামন্তলাল সেনকে এনে কেন ব্যবহার করতে হবে? সামন্তলাল সেন নিঃসন্দেহে একজন বড় মাপের বার্ন সার্জন। এখন কথা হচ্ছে যেখানে সামন্তলাল সেন নেই কিংবা বাংলাদেশে যদি সামন্তলাল সেন না থাকে তাহলে কি আমাদের চিকিৎসা ব্যবস্থা থেমে যাবে? অথবা শেখ হাসিনার সর্বশেষ শাসন আমলে সাত মাস তিনি মন্ত্রীর দায়িত্ব পালন করছিলেন, তখন তো তিনি চিকিৎসা ব্যবস্থা চালু রাখেননি। তো সামন্তলাল সেন ছাড়া শেখ হাসিনার সময় চলেছে না? সামন্তলাল সেন ছাড়া শেখ হাসিনা পাঁচ বছর ক্ষমতায় থাকলে এই বার্ন ইনস্টিটিউট পরিচালনা করতেন না? তাহলে এখন কেন পারা যাবে না? তার থেকে বড় প্রশ্ন হচ্ছে এই যে সামন্তলাল সেন, তিনি বড় মাপের একজন চিকিৎসক, পাশাপাশি বড় মাপের একজন শিক্ষক। তিনি এত বড় মাপের শিক্ষক, তিনি তার এই যে এতদিনের পথ চলা, সেই পথ চলায় এমন কোনো শিক্ষার্থী তৈরি করেননি যারা এখন তার মাপের ডাক্তার হয়েছে বা তার পাশাপাশি মাপের ডাক্তার হয়েছে চিকিৎসা দেওয়ার জন্য। যদি তিনি সেই বন্দোবস্ত চালু করে যেতে না পারেন তাহলে তার সফলতা কি? তাকে কেন আমাদের ডাকতে হবে? সর্বোপরি কথা হচ্ছে এই সামন্তলাল সেন জুলাই আগস্টের গণহত্যার সাথে সম্পৃক্ত, তার হাতে জুলাই আগস্টের গণহত্যার রক্ত লেগে রয়েছে। তিনি জুলাই আগস্টের ছাত্রদের লাশ গুম করার প্রচেষ্টা করেছেন। তাকে নিয়ে যারা মায়াকান্না কাঁদছে তারা মূলত জুলাই আগস্টে শেখ হাসিনা যে অপকর্ম করেছে, তার এমপি মন্ত্রীরা যে অপকর্ম করেছে এবং বিগত ষোলো বছরে যে অপকর্ম করেছে সেগুলোকে নর্মালাইজ করার জন্য এই সমস্ত আলাপ সামনে আছে। তাদের এই আলাপে আমরা কান দেব না এবং তাদের নাকে কান্নায় আমরা আবেগে আপ্লুত হয়ে মায়া কান্না করব না, সেটা যেন আমরা মনে রাখি। একটা জিনিস মনে রাখতে হবে, শেখ হাসিনা তার নিজের পিতা শেখ মুজিবের মৃত্যু নিয়ে রাজনীতি করেছেন, শেখ মুজিবের লাশ নিয়ে রাজনীতি করেছেন বলা যায়। সেই শেখ হাসিনার কর্মীরা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের লাশ নিয়ে রাজনীতি করবে, এটা স্বাভাবিক। এটা বোঝার জন্য রকেট সায়েন্টিস্ট হতে হয় না। তার থেকে বড় কথা হচ্ছে, যাদের হাতে জুলাই আগস্টে চোদ্দশো ছাত্র জনতা নিহত হয়েছে, তারা এই বিমান দুর্ঘটনায় নিহত শিক্ষার্থীদের, আহত শিক্ষার্থীদের মানবতা দেখাতে আসছেন, সেটা ভাবার কোনো কারণ নেই। তারা এই ছোট ছোট শিক্ষার্থীদের, নিহত শিক্ষার্থীদের লাশ নিয়েও রাজনীতি করছেন, এখান থেকেও তারা ফায়দা তোলার চেষ্টা করছেন, ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছেন। সুতরাং তাদেরকে নিয়ে কোনো ধরনের ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই, তাদেরকে নিয়ে কোনো ধরনের ছাড় দেওয়ার কোনো আলাপ হতেই পারে না। তাদেরকে যেখানে আমরা দেখতে পাবো সেখানেই প্রতিহত করব। এই বাংলাদেশে যত দুর্যোগ, যত বিপদ আসবে, সেটা আমরাই মোকাবেলা করতে পারবো। সেজন্য নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের আমাদের দরকার হবে না। আর তারা এই ভিড়ের মধ্যে মিশে গিয়ে ঠিক কি কি করতে পারে সেটা আজকের দিনে আমরা দেখেছি। আমরা আরেকটু চোখ বুলিয়ে দেখি, আমি কিছু ফুটেজ এখানে সংযুক্ত করছি, আপনারা দেখে নিন।
দর্শক, যে বিষয়টি আপনাদের জানার চেষ্টা করছিলাম, শিক্ষার্থীরা কিন্তু তাদের ভাইয়ের।
যদি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ না করায় আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো। শেখ হাসিনা ভালো ছিল।